Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন কিছু শব্দ নিয়ে আলোচনা করব যেই শব্দগুলো না জানলে আপনি কিছুতেই ইতালিয়ান ভাষা শিখতে পারবেন না, কারণ এই শব্দ এবং বাক্যগুলো আপনাদের প্রতিনিয়ত প্রয়োজন হয়। তাই এই বাক্য বা শব্দগুলো আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই দেখব যে শব্দটা চাও মানে হাই, এই শব্দটা আমাদের লাগবেই, চাও হাই, ওকে। তারপরে দেখব আররিভেদেরচি। আররিভেদেরচি অর্থ শুভ বিদায়। আররিভেদেরচি, আমরা যখন কাউকে বিদায় বলবো, শুভ বিদায়, এইটা বলবো আররিভেদেরচি অর্থ শুভ বিদায়। এরপরে আসবে গ্রাসিয়ে, যেটা মোস্ট কমন, আমরা যারা নতুন তারা কিন্তু এগুলা জানাই লাগবে আমাদের, ওকে। গ্রাসিয়ে অর্থ ধন্যবাদ, গ্রাসিয়ে ধন্যবাদ। এরপরে দেখব পের ফাভোরে। পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। আমরা ইংরেজিতে এটা বলে থাকি যে প্লিজ, এই এই প্লিজের ইতালিয়ান কি হবে? পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে, ইংরেজিতে প্লিজ। তো আমি আরেকবার রিপিট করছি, চাও অর্থ হাই, আররিভেদেরচি শুভ বিদায়, গ্রাসিয়ে ধন্যবাদ, পের ফাভোরে অনুগ্রহ করে অথবা দয়া করে। এরপরে আমরা দেখব সি। সি অর্থ হ্যাঁ। আমরা কথা বলার সময় হ্যাঁ, না, অবশ্যই, ভালোবাসা, সব কিছু, এগুলো সব কিছুই কিন্তু আমাদের প্রয়োজন পড়ে প্রতিনিয়ত। তো এই বাক্য, এই শব্দগুলো আপনাদেরকে জানতেই হবে। তো কি আসবে? সি। সি অর্থ হ্যাঁ, এই হ্যাঁ ইতালিয়ান সি, ওকে। আমরা এইভাবে মনে রাখবো, বারবার প্র্যাকটিস করবো। প্র্যাকটিস করলে দেখবেন কি অনেক ইজি মনে হচ্ছে জিনিসগুলো। এরপরে আসবে চেরতো। চেরতো, চেরতো অর্থ অবশ্যই। চেরতো, তুমি এই কাজটা করেছো, বলি না আমরা অবশ্যই। তো এটার ইতালিয়ান কি হবে? চেরতো। চেরতো অর্থ অবশ্যই। তারপরে আসবে ন। ন অর্থ না। ন ইংরেজিতে কিন্তু নো, এটা ইতালিয়ান হবে ন। ন অর্থ না। এরপরে আসবে আমোরে। আমোরে, আমোরে অর্থ ভালোবাসা। আমোরে ভালোবাসা। এরপরে আসবে তুত্ত। তুত্ত অর্থ সবকিছু। তুত্ত সবকিছু। তো আমি আবার রিপিট করছি, সি অর্থ হ্যাঁ, চেরতো অর্থ অবশ্যই, ন অর্থ না, আমোরে অর্থ ভালোবাসা, তুত্ত অর্থ সবকিছু।
আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও দেখলে ভিডিওটি কিন্তু লাইক দেন না অথবা কমেন্ট করেন না, তাহলে কি হয়, আমাদের যদি আপনারা লাইক দেন বা কমেন্ট করেন তাহলে আরও অনেকজন দেখার সুযোগ পায় অথবা শেয়ার করে দিলে সেক্ষেত্রে আমারও কিছুটা উপকার হলো। আপনারা সেটা করতে চান না, আমি চাই আপনারা যেন এখনই একটি লাইক দিয়ে আসুন। ওকে, তো পরবর্তীতে আমাদের এই তিনটা দেখুন, বুয়নজর্নো শুভ সকাল, এগুলো কিন্তু সব সময় কাজে লাগবে। বুয়নজর্নো শুভ সকাল, বা কারোর সাথে প্রথম দিনের শুরুতেই যদি দেখা হয় আমরা এটা বলি শুভ সকাল। ওকে, বুয়নজর্নো অথবা শুভ দিন। এরপর আসবে বুয়নাসেরা। বুয়নাসেরা অর্থ শুভ সন্ধ্যা, সন্ধ্যার সময় যদি দেখা হয় বুয়নাসেরা শুভ সন্ধ্যা। আরো অনেক আছে, আমি আপাতত মেইন যে জিনিসগুলো না জানলেই নয় সেগুলো নিয়ে আলোচনা করছি। বুয়নাসেরা শুভ সন্ধ্যা। ওকে, এরপর আসবে বুয়না নত্তে। বুয়না নত্তে শুভরাত্রি। এই যে শুভ আছে না, সবগুলো বুয়ন বুয়না এইগুলোর মিনিংই বোঝাবে শুভ। আর ওই যে জন্ম দিন অথবা সকাল বোঝাচ্ছে, এখানে সেরা অর্থ সন্ধ্যা বোঝাচ্ছে, নত্তে অর্থ রাত বোঝাচ্ছে। ঠিক আছে, তাহলে এটা আমরা এইভাবে মনে রাখার চেষ্টা করব ভেঙে ভেঙে। তাহলে বুয়ন জন্ম অর্থ কি? শুভ সকাল অথবা শুভ দিন আমরা যেটাই বলি। আর বুয়না সেরা অর্থ শুভ সন্ধ্যা, আর বুয়না নর্তে অর্থ শুভরাত্রি। এরপরে দেখব কিছু সাধারণ জিজ্ঞাসা, আমরা প্রশ্ন করি না, এই ছোটোখাটো যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করি এগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন দেখি। কমে স্তাই অর্থ কেমন আছেন। আমরা নর্মালি ফার্স্টেই দেখা হলে আমরা কিন্তু বলি এটা যে কেমন আছেন, তাই না? তো এটা ইতালিয়ান কি হবে? কমে স্তাই। কমে স্তাই অর্থ কেমন আছেন। ওকে, এরপরে দেখব স্তাই বেনে। স্তাই বেনে, স্তাই বেনে অর্থ ভালো আছেন। এটা কিন্তু এভাবেও বলি কোনো সময় যে ভালো আছেন, স্তাই বেনে। ওকে, এখানে বেনে অর্থ কিন্তু ভালো। ওকে, এটা এখানে এইভাবে আমরা শব্দগুলো সহ কিন্তু ভেঙে ভেঙে যদি আমরা মনে রাখি তাহলে আরো সুবিধা হয়। তারপর আসবে কে কজা সুচ্ছেদে অর্থ কি খবর। আমরা পুরোটা একসাথে মনে রাখার চেষ্টা করব। কে কজা সুচ্ছেদে অর্থ কি খবর বা কেমন যাচ্ছে, আমরা এইভাবে বলতে পারি কে কজা সুচ্ছেদে। এরপরে আসবে কে কজা স্তাই ফাচেন্দো। কে কজা স্তাই ফাচেন্দো অর্থ আপনি কি করেন। কে কজা স্তাই ফাচেন্দো অর্থ আপনি কি করেন। ওকে, এরপরে দেখব আরো কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন আমরা যেগুলো বলি। তাহলে এখানে প্রথমে আসবে কি কমেতি কি আমি, আপনার নাম কি। আমরা বলি না কাউকে জিজ্ঞাসা করি যে আপনার নাম কি, কমে তি কি আমি অর্থ আপনার নাম কি। কমে তি কি আমি, কি আমি অর্থ আসলে এখানে পুরোটা আমরা একসাথেই মনে রাখি তাহলে বেটার হয়। কমে তি কি আমি, আপনার নাম কি। তারপর আসবে কে ওরা এ। কে অরা এ মানে কয়টা বাজে। কে অরা এ কয়টা বাজে। ওকে, তারপরে দি দোভে সেই।
দি দোভে সেই কোথা থেকে এসেছেন বা আপনি কোথা থেকে এসেছেন। দি দোভে সেই আপনি কোথা থেকে এসেছেন। এরপরে আসবে দোভে আবিতি, দোভে আবিতি কোথায় থাকেন অথবা আপনি কোথায় থাকেন। দোভে কোথায়, আবিতি থাকেন। ওকে, দি দোভে সেই, দোভে অর্থ কোথায়, দি দোভে সেই এসেছেন, কোথা থেকে এসেছেন, দি দোভে সেই। তাহলে আমরা এভাবে ভেঙে ভেঙেও কিন্তু মনে রাখতে পারি। কে ওরাই কয়টা বাজে, কমে তি কি আমি, আপনার নাম কি। এরপরে আসবে পুয়ই আয়ুতার্মি, পুয়ই আয়ুতার্মি অর্থ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। পুয়ই আয়ুতার্মি আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। এখানে পুয়ই অর্থ আপনি কি পারেন, আয়ুতার্মি অর্থ আমাকে সাহায্য করতে। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়ায়, পুয়ই আয়ুতার্মি আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। আমরা এটা মনে রাখবো, পুয়ই অর্থ আপনি কি পারেন, ওকে, আর আর আয়ুতার্মি অর্থ আমাকে সাহায্য করতে। তারপরে এরপরে আসবে পস্য আয়ুতার্তি, পস্য আয়ুতার্তি। তাহলে এটার অর্থ কি, সিমিলার কিন্তু। এখানে পস্য অর্থ কি, আমি কি পারি, এর আগের বার ছিল পুয়ই আপনি কি পারেন, আর পস্য অর্থ আমি কি পারি, আয়ুতার্তি আপনাকে সাহায্য করতে। তাহলে পুরাটা কি দাঁড়ায়, পস্য আয়ুতার্তি আমি কি আপনাকে সাহায্য করতে পারি। ওকে, এরপর আসবে কোয়ান্তো কস্তা দাম কত বা এটা কত, আমরা বলি না দাম জিজ্ঞাসা করি, কোয়ান্তো কস্তা দাম কত, কোয়ান্তো কস্তা কোয়ান্তো কত, কস্তা অর্থ দাম। ওকে, এরপর আসবে I কাপিতো, I কাপিতো অর্থ আপনি কি বুঝতে পেরেছেন বা আপনি কি বুঝেছেন। I কাপিতো, I এখানে আপনি আপনাকে বোঝাচ্ছে, ওকে, আর কাপিতো অর্থ বুঝতে পেরেছেন, একসাথে কি দাঁড়াবে I কাপিতো অর্থ আপনি কি বুঝেছেন অথবা আপনি কি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন। ওকে, এরপরে আমরা আলোচনা করব কিছু ইতালিয়ান ক্রিয়া অথবা ভার্ব নিয়ে। ভার্ব বলতে আমাদের যে কাজ করা বোঝায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তো দেখি আমরা আপ্রিরে, আপ্রিরে অর্থ কি খোলা। যে আমি এই যে বলে না দরজা খোলো বা যে কোনো একটা কিছু খোলো, সেই খোলা হলো আপ্রিরে। আপ্রিরে অর্থ খোলা, আপ্রিরে। তারপরে আসবে আয়ুতারে সাহায্য করা, আয়ুতারে সাহায্য করা। এসেরে হওয়া, এসেরে হওয়া, এসেরে হওয়া। এরপর আসবে পিয়াচেরে, পিয়াচেরে পছন্দ করা, পিয়াচেরে পছন্দ করা। এরপর আসবে জোকারে খেলা করা বা খেলা, জোকারে খেলা করা বা খেলা। আমি আবার রিপিট করছি, আপ্রিরে খোলা, আয়ুতারে সাহায্য করা, এসেরে হওয়া, পিয়াচেরে পছন্দ করা, জোকারে খেলা। ওকে, এরপরে আসবে কিয়ামারে। কিয়ামারে অর্থ ডাকা, কিয়ামারে ডাকা। ভোলেরে চাওয়া, ভোলেরে চাওয়া। আভেরে, আভেরে অর্থ আছে, আভেরে আছে। ভিভেরে বসবাস করা, ভিভেরে বসবাস করা। সাপেরে জানা, সাপেরে জানা। ওকে, আমি আবার রিপিট করছি, একটু স্লোলি রিপিট করছি। কিয়ামারে ডাকা, ভোলেরে চাওয়া, আভেরে আছে, ভিভেরে বসবাস করা বা বাস করা, সাপেরে অর্থ জানা। আমাদের এই শব্দগুলো কিন্তু প্রতিনিয়ত কাজে লাগবে। আপনারা এই শব্দগুলো ছাড়া কিন্তু ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। তাই বলছি এই বাক্য বা শব্দগুলো আপনারা বারবার প্র্যাকটিস করবেন, দেখবেন আপনাদের অনেক ইজি হয়ে গেছে। এরপরে আমরা দেখব পরিবার সম্পর্কিত কিছু শব্দ, যে শব্দগুলো আমাদের কাজে লাগবেই। প্রথমেই দেখব ফামিলিয়া। ফামিলিয়া অর্থ পরিবার, ফামিলিয়া পরিবার। আমরা যারা ইংরেজি জানি তাদের জন্য কিন্তু এটা অনেক ইজি। দেখুন ইংরেজিতে ফ্যামিলি অর্থ পরিবার, আর ইতালিয়ান ভাষায় কি হবে ফামিলিয়া, অনেকটা কিন্তু সিমিলার। ওকে, এরপরে দেখব ফিলিও। ফিলিও অর্থ পুত্র, ফিলিও পুত্র। ওকে, এরপরে ফিলিয়া কন্যা। ফিলিও আর ফিলিয়া কিন্তু সেম, দেখুন লাস্টে ও আর লাস্টে এ। ফিলিও পুত্র, ফিলিয়া কন্যা, ফিলিও পুত্র, ফিলিয়া কন্যা। এরপরে দেখব ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো অর্থ ভাই, ফ্রাতেল্লো ভাই। সরেল্লা বোন, ফ্রাতেল্লো ভাই, সরেল্লা বোন। এখানে আমাদের মা বাবার কথাও কিন্তু লেখা উচিত ছিল, আমি এটা এখানে লেখা হয়নি কারণ ওইটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মা, মাদ্রে অর্থ মা, পাদ্রে অর্থ বাবা। আমরা এভাবে মনে রাখবো, মাদ্রে মা, পাদ্রে বাবা। ফ্রাতেল্লো ভাই, সরেল্লা বোন, ফিলিয়া কন্যা, ফিলিও পুত্র, আর ফ্যামিলিয়া অর্থ পরিবার।
এরপরে দেখব আমিকো। আমিকো অর্থ বন্ধু, আমিকো বন্ধু, আমিকো বন্ধু। এরপরে রাগাৎসা, রাগাৎসা অর্থ মেয়ে, রাগাৎসা মেয়ে, রাগাৎসা মেয়ে। রাগাৎসো, রাগাৎসো ছেলে, রাগাৎসো ছেলে। এরপর আসবে উয়মো। উয়মো অর্থ মানুষ, আমরা বলি না এই যে মানুষ, উয়মো মানুষ। এরপর আসবে দন্না। দন্না অর্থ মহিলা অথবা নারী, দন্না মহিলা অথবা নারী। আমি আবার রিপিট করছি, আমিকো বন্ধু, রাগাৎসা মেয়ে, রাগাৎসো ছেলে, উয়মো অর্থ মানুষ, আর দন্না অর্থ মহিলা। এই গেল আমাদের পরিবার সম্পর্কিত কিছু শব্দ। এই শব্দগুলো আমাদের প্রায় কাজে লাগবে, তো আমরা এগুলো মুখস্থ করে ফেলবো, অথবা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন মোবাইলে, তাহলে আপনারা বারবার এটা দেখবেন আর মুখস্থ করবেন। আর যদি উচ্চারণের সমস্যা হয় তাহলে আমার ভিডিওটি আপনারা আবার দেখে নিতে পারেন। তো এরপরে আমরা দেখব আবহাওয়া সম্পর্কিত কিছু শব্দ বা বাক্য, কারণ আমরা যে পরিবেশে থাকব সেখানকার আবহাওয়া সম্পর্কে আমরা কথাবার্তা বলতেই পারি, যে কোনো সময় কাজে লাগতে পারে। তো আমরা চলুন দেখে আসি। তো ফা কালদো অর্থ এটা গরম, কালদো অর্থ আসলে কিন্তু গরম। তো ফা কালদো এটা আমরা কিভাবে বলবো? ফা কালদো এটা গরম বা যে কোনো কিছু, বা এখন গরম এটাও বলতে পারি, কিন্তু ফা কালদো এখন গরম। তারপরে ফা ফ্রেদ্দো অর্থ এটা ঠান্ডা অথবা এখন ঠান্ডা। ফা ফ্রেদ্দো, ফ্রেদ্দো অর্থ আসলে কিন্তু ঠান্ডা, আর কালদো গরম। তারপরে আসবে পিওভে অর্থ বৃষ্টি, পিওভে বৃষ্টি। তারপরে আসবে চে ইল সোলে, চে ইল সোলে, সোলে অর্থ রোদ বা সূর্য আর কি যেটাকে বলা হয়। তাহলে চে ইল সোলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? রোদ উঠেছে, চে ইল সোলে রোদ উঠেছে। তারপর আসবে চে লা লুনা, লুনা অর্থ চাঁদ, তাহলে চে লা লুনা অর্থ চাঁদ উঠেছে, লুনা অর্থ চাঁদ, তাহলে চে লা লুনা চাঁদ উঠেছে। এরপর আসবে স্তা নেভিকান্দো, স্তা নেভিকান্দো অর্থ তুষারপাত হচ্ছে, নেভিকান্দো অর্থ তুষারপাত হচ্ছে। ওকে, স্তা স্তা নেভিকান্দো অর্থ তুষারপাত হচ্ছে। এরপর আসবে চে ভেন্তো, চে ভেন্তো অর্থ বাতাস বইছে, ভেন্তো অর্থ বাতাস বইছে, চে ভেন্তো বাতাস বইছে। আমরা এটুকু এভাবে মনে রাখি। তাহলে আমি আবার রিপিট করছি, ফা কালদো এখন গরম অথবা এটা গরম, ফা ফ্রেদ্দো এটা ঠান্ডা অথবা এখন ঠান্ডা, পিওফে অর্থ বৃষ্টি, চে ইল সোলে অর্থ রোদ উঠেছে, চে লা লুনা অর্থ চাঁদ উঠেছে, স্তা নেভিকান্দো অর্থ তুষারপাত হচ্ছে, আর চে ভেন্তো অর্থ বাতাস বইছে।
তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দ, যেগুলো না জানলেই নয়। এই শব্দগুলো জানলেই কেবল আপনি প্রথমে দিয়ে ইতালিয়ান ভাষা শুরু করতে পারবেন বা বলা কিছুটা শুরু করতে পারবেন। শব্দ অর্থ কিন্তু আপনাদের ইতালিয়ান ভাষা যদি জানতে হয় তাহলে প্রথমে কিন্তু প্রচুর শব্দার্থ আপনাদেরকে পড়তে হবে। এই শব্দার্থ না জানলে আপনার বাক্যই তৈরি করতে পারবেন না। তো যত বেশি দেখবেন বা শুনবেন ততই বেশি মনে থাকবে, প্র্যাকটিস হবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখনই একটা লাইক দিবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।